আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ একটু ক্লান্ত, নিজেকে নিয়ে ব্যস্ত। আগের মতো আপনাদের সাথে ওইভাবে আসলে দেখা হয় না, বাট আমি চাই আপনাদের সাথে মানে কথা বলতে, কমিউনিকেট করতে, বাট ওইভাবে হয়ে উঠতেছে না, একটু ব্যস্ত নিজেকে নিয়ে। আপনারা কেমন আছেন? আর ইদানিং মাঝে মধ্যে মানে যখন চিন্তা করি যে না এখন আসলে কথা বলা উচিত, প্রচুর কথা হয় তো, মানে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া এখানে দেখা যায় যে কেউ বলতেছে একটা সংগঠন তারা হচ্ছে শাকিব খানের ইয়ে আটকানোর জন্য চেষ্টা করতেছে, তুফান সংগঠনের অনেক শাকিব ভাইয়ের কাছের লোক তারা তার বিরুদ্ধে বলতেছে। তারপরে হচ্ছে আবার ইদানিং আরেকটা টপিকস আসছে, সেটা হচ্ছে শাকিব খানের সিনেমাটাকে তুফান কোথাও নিতে যাচ্ছে না। আমি আসলে সবসময় চিল মোডে থাকি, মানে একটু এগুলা এই এই ধরনের ব্যাপার স্যাপার শোনার পর একটু হাসি, কারণ এর আগে আপনাদের বলছিলাম যে ভাই কোনো ধরনের কোনো বাধা শাকিব খানকে আটকাইতে পারবে না, কারণ কাজের লোককে কেউ আটকাইতে পারে না। আপনি ফ্যামিলির একটা ছেলে, যে ছেলেটা কাজ করতে পারে, ওই ছেলেকে আটকানোর সাধ্য কারো নাই। আপনার আপনার বাপ পছন্দ করে না, মা পছন্দ করে না, বউ পছন্দ করে না, গার্লফ্রেন্ড পছন্দ করে না, এলাকাবাসী পছন্দ করে না, কিন্তু আপনি কাজের লোক, আপনি না খেয়ে মরবেন না, আপনি কোনো না কোনো জায়গাতে বের হয়ে যাবেন চুপচাপ। হয়তো আপনার অপছন্দের অনেক মানুষ থাকে, বাট আপনাকে আটকানোর সাধ্য নাই। টেকনিক্যাল একটা মানে টেকনিক্যাল যে কোনো পার্সন, আপনাদের একটা কথা বলি, যারা বোঝার বুঝবেন, টেকনিক্যাল কোনো পার্সন পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন তার অভাব হবে না। শাকিব খান হচ্ছে ওই ধরনের একটা পার্সন যাকে হচ্ছে কেউ আটকা রাখতে পারবেন না। আমার আমার ছোট্ট একটা ব্যাপার বলি, আমি অনেক বিজনেস করার চেষ্টা করছি। লাস্ট একটা পানির বিজনেস করছিলাম, ওই ডিসপেন্সার ঢাকা শহরে হট অ্যান্ড কোল্ড এইটা সেটা হাবিজাবি অনেক অনেক দশ বারো জন লোক টোক নিয়ে একটা পর্যায়ে দেখলাম যে প্রচুর চুরি হচ্ছে, আমার গাড়ি শুদ্ধ চুরি হয়ে যাচ্ছে। আমি জিদ করে ওই বিজনেসটা বন্ধ করে দিয়ে আমি চিন্তা করলাম আমি অ্যাক্টিং করব। আমি ঘরে বসে থাকলে আমার শাটার বন্ধ, আমি ঘর থেকে বের হইলে আমার শাটার ওপেন, মানে মূলধন আমি, কর্মচারী আমি, সবই আমি। এই জন্য আমি অ্যাক্টিংটা ফেভার করছি, ওই বিজনেসের পথে যাইনি। প্রচুর লোকজন নিজের ভিতর চলে আসছে। তো আপনাদের আগেও বলছিলাম যে শাকিব খানকে আটকানো যাবে না, যে যত সংগঠন হোক না কেন ভাই। আপনারা অনেকে বলা বলি অনেক কন্টেন্ট দেখতেছি, ষোলো সংগঠন, আঠারো সংগঠন, ভাই পাঁচশো সংগঠন মিলে আটকা আটকানো যাবে না, কারণ কাজের লোককে কেউ আটকাইতে পারবে না। আর আমি সেন্সর বোর্ডের একজন শ্রদ্ধেয়ের কথা বলছিলাম যে শ্রদ্ধা হচ্ছে সিনেমা দেখলেই হচ্ছে সেটা নিয়ে প্রশংসা করে, কার কথা বলছিলাম আমরা বুঝতে পারতেছেন, কিন্তু উনি প্রত্যেকটা সিনেমার প্রশংসা করে, একমাত্র এই দেখলাম হচ্ছে ইয়ের প্রশংসাটা করলো না, আর তুফানের প্রশংসা করলো না, এটা খুব বাজে দৃষ্টান্ত হয়ে থাকলো। যাই হোক, ব্যাপার না, হাড্ডি থাকলে মাংস হবে, মানে আপনার শরীরে যদি হাড্ডি থাকে মাংস বাড়বেই, এটা নিয়ে আপনার কিছু না। ইদানিং যে টপিক্সটা চলে আসছে সেটা হলো শাকিব খানের সিনেমা চলে না, মানে নিচ্ছে না হল মালিকরা। হাস্যকর।
খুবই হাস্যকর। এখন আমার কথা হলো যে ওই আগের ব্যাপারটা আমি কিন্তু ফয়সালা করে দিয়েছিলাম যে ভাই আপনারা খুব টেনশনে ছিলেন, আমাকে ইনবক্স করতেছিলেন, আর নিজেরা নিজেরা চিন্তা করতেছিলেন আল্লাহ তুফান কি আসবে কিনা। আমি আপনাদের বলছি, আশ্বস্ত করছিলাম যে শাকিব খানকে আটকানোর সাধ্য কারণ নেই, কারণ কাজের লোক, তাকে লাগবে ভাই, তাকে লাগবেই, ইন্ডাস্ট্রির স্বার্থে লাগবে, হল চালাতে গেলে লাগবে। এখন বলতে পারেন যে ভাই হল শাকিব খান আছে তাহলে হল কমতেছে কেন? বাংলাদেশে একটা মাত্র সুপারস্টার শাকিব খান, ইন্ডিয়ায় কতজন আছে, দেব আছে, জিৎ আছে, এ আছে, সে আছে, ওদের হল কমতেছে কেন? ওদের যারা এগুলা বলে, যেসব লোকজন বলে যে হল কমতেছে কেন শাকিব খান থাকার পরেও, তাদের বলেন এই ইন্ডিয়া এতগুলো স্টার সুপারস্টার থাকার পরে হল কমতেছে কেন? বৈশ্বিক অবস্থা এরকম, এখন ব্যাপারটা এরকম হয়ে গেছে। তবে হল কমবে, সিনেপ্লেক্স বাড়বে, টুডে টুমোরো আস্তে আস্তে বাড়বে। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এই যে আপনার ইয়ের কথাটা কি জানি বলে, হল হল পাচ্ছে না ভাই, আমি খালি হাসি মানে এদের কর্মকাণ্ড দেখে, মানে কতভাবে চেষ্টা করা হচ্ছে শাকিব খানের ডাউন দেওয়ার জন্য, ব্যক্তি শাকিব খানকে ডাউন দেওয়ার জন্য কতভাবে চেষ্টা হচ্ছে, কতভাবে চেষ্টা হচ্ছে, খুব হাস্যকর ব্যাপার, খুব হাস্যকর ব্যাপার। মানে এতভাবে চেষ্টা হচ্ছে, হল মালিক এনে বক্তব্য দিচ্ছে যে এটা নিব না। হ্যাঁ, এখানে একটা ব্যাপার সাপোর্ট করি আমি, ডাউন পেমেন্ট দিয়ে বেশি ডাউন পেমেন্টে নিতে চাচ্ছে না, বেশি ডাউন ডাউন পেমেন্টের সিস্টেমটা আসতেছে কেন আপনাদের একটু বোঝায় বলি, আপনারা যারা কম বোঝেন তাদের বোঝায় বলি। সারা পৃথিবীতে ই টিকিটিং সিস্টেম চালু আছে, যেটা সিনেপ্লেক্সে, সিনেপ্লেক্সে কি একটা রেশিও দেয়, একটা পার্সেন্টেজ দেয়, কতটা টিকিট বিক্রি হচ্ছে সিনেপ্লেক্সের মালিক ঘরে বসে টের পেয়ে যাচ্ছে। আমাদের এই মূর্খ, আমাদের এই মূর্খ সমাজে এই এত বছর মানে বৈশাও আমরা সিঙ্গেল স্ক্রিনে আমরা ই টিকিটিং সিস্টেম চালু করতে পারিনি। ই টিকিটিং সিস্টেমটা কি ভাইয়া? ই টিকিটিং সিস্টেমটা হচ্ছে আমার কয়টা টিকিট বিক্রি হলো, কত দামের টিকিট বিক্রি হলো, আমি ঘরে বসে কম্পিউটারে বসে মানে হিসাবটা দেখতে পারবো। এখন কিভাবে চলে, মানে মূর্খদের মূর্খদের আশ্রমের ভিতর কিভাবে চলে, ওইখানে একটা লোক রাখা থাকে। এই ব্যাপারে আমি একটা কথা বলছিলাম আগে, আবারও বলি, ওই হলে একটা লোক রাখা থাকে, ওইখানে যদি পাঁচশো লোক থাকে, ওই বেটা যদি বলে দুইশো লোক হয়েছে, দুইশো মানতে হবে। মানে এখন ওই মান্ধাতার আমলের ভাই, ওই লোক ওইখানে দেওয়া লাগবে কেন? আমি ভাই কয়টা টিকিট বিক্রি করতেছি, তিরিশ টাকা দামের কয়টা, পঞ্চাশ টাকা দামের কয়টা, একশো টাকা দামের কয়টা, এই টিকিটগুলো হিসাব হয়ে যাবে কম্পিউটারে কয়টা সেল হচ্ছে। এই সিস্টেমটা এখনও চালু হয় নাই নর্মাল, মানে নর্মাল স্ক্রিনে, মানে ওই যে আপনাদের গোডাউনগুলায়, এই গোডাউনগুলো এগুলো চালু হওয়া উচিত। চালু হইলে এই মানে অ্যাডভান্স দেওয়ার মানে প্রথাটা চলে যাবে, এই মানে ওই অ্যাডভান্স যেটা বুকিং মানি নেওয়াটা, কারণ সিনেপ্লেক্সে কিন্তু অ্যাডভান্স অ্যাডভান্স বুকিং মানি দিয়ে ওরা সিনেমা নেয় না, ওরা একটা পার্সেন্টেজ দেয়। ঠিক এইরকম একটা পার্সেন্টেজে চলে যেতে হবে, একটা ইসে চলে যেতে হবে যে কয়টা টিকিট বিক্রি হচ্ছে, অর্থাৎ ই টিকিটিং সিস্টেম চালু করা দরকার। তাহলে হবে কি, ওই কে বেশি টাকা দিয়ে নিচ্ছে, কে কম টাকা দিয়ে নিচ্ছে, এটা উঠবে না, যে টাকা আসবে ওইখান থেকে একটা পার্সেন্টেজ চলে আসবে। সহজ বুদ্ধি। লাস্ট একটা কথা বলি, আমাদের সুপার মানে মানে সুপার স্টার আমাদের মেগা স্টার শাকিব খান কাড়াকাড়ি ভাই দেখেছে ভাই মেয়েদের। পরিমণি ধরবে না তানজিন তিশা ধরবে না সাবিলা নূর ধরবে না হচ্ছে আরে না হচ্ছে পূজা চেরি ধরবে, কাড়াকাড়ি শুরু হয়ে গেছে সুপারস্টার নিয়ে। ভাই আমার খুব খুব একটা কথা মনে হয়, প্রিয়তমার আগে প্রিয়তমার আগে বাংলাদেশের কেউ চায় নাই শাকিব খানের সাথে সিনেমা করবে। এখন এখন পরিস্থিতি ভিন্ন। কেন? কারণ ওই যে কাজ কাজ দিয়ে উতরায় গেছে। শাকিব খান কি কারোর সাথে মারামারি করছে? ওই মেয়েগুলোকে ঘুষ দিচ্ছে? ওই মেয়েগুলোকে কিছু করছে? ওই মেয়েগুলা যে চারটা পাঁচটা ছয়টা মেয়ে ওই দিন খুব ক্লোজলি তার সাথে হাঁটলো, এদের যদি প্রিয়তমার আগে বলা হয়তো ভাই সিনেমা করবেন, আর শাকিব খানের সাথে সিনেমা করবো, তানজিন তিশা বলবে শাকিব খানের সাথে করবো, সাবির শাকিব খানের সাথে করবো, ব্যাপারটা ঘুরে গেছে। কারণ কোয়ালিটি দিয়ে, কাজ দিয়ে, মারামারি না। অতএব কাজ দিয়ে সমস্ত কিছুর জবাবটা শাকিব খান দিবে। অতএব আপনারা চাপ নেন না, cool. Thank you very much. আসসালামু আলাইকুম।